আসসালামু আলাইকুম, আমি doctor Monzur Morshed New York City থেকে বলছি। আজকে একটি সংবেদনশীল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, পুরুষদের উত্তেজনা কম হওয়া এবং এর প্রাকৃতিক এবং এভিডেন্স বেসড উপায়গুলো। অনেকে সাপ্লিমেন্ট বা ন্যাচারাল ফুড নিয়ে প্রশ্ন করেন। আজ আমি শুধু সেই জিনিসগুলো বলবো যেগুলোর পিছনে বাস্তব বিজ্ঞান এবং গবেষণা আছে। প্রথমে, ইডিটি কেন হয়, ইরেকটাইল ডিসফাংশনটা কেন হয়, পুরুষদের উত্তেজনা কম কেন হয়ে থাকে? এটা কোনো লজ্জার বিষয় নয়, এটা মূলত একটা রক্তনালীর সমস্যা। এর মূল কারণ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, cholesterol, stress, smoking, hormone imbalance. যদি কোনো জিনিস যদি এই ইডিতে কাজ করে, তা ব্লাড ফ্লো উন্নতি হওয়ার কারণেই কাজ করে থাকে। এভিডেন্স বেস কিছু ন্যাচারাল সাপ্লিমেন্টের কথা বলবো। এই যেমন ধরুন এল আর্জিনিন। যখনই এল আর্জিনিন, এল সিট্রুলিন এগুলি দিবেন, এল আর্জিনিন, এল সিট্রুলিন, এল আর্জিনিনটা একটু স্বল্প, এটি একটু স্লো কাজ করে, সিট্রুলিন অনেক বেটার। এগুলি নাইট্রিক অক্সাইড বাড়িয়ে রক্তনালীকে রিল্যাক্স করে এবং এটি যাদের মাইল্ড উত্তেজনাজনিত প্রবলেম আছে তাদের ক্ষেত্রে খুবই ভালো ফল পাওয়া যায়। ডোজটা কেমন হবে? ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে three thousand milligram per day, and পিকনোজেনলের সাথে নিলে সবচেয়ে বেশি এফেক্ট হয়ে থাকে। নাইট্রোগ্লিসারিন বা ব্লাড প্রেশার মেডিসিন নিলে কিন্তু সতর্ক থাকতে হবে। আপনারা ডোজগুলো খুবই কেয়ারফুলি শুনবেন। আমাকে প্লিজ আবার একই প্রশ্ন মেসেঞ্জারে বা কমেন্টসে করবেন না। তারপর হচ্ছে যে পেনাক্স জিনস্যাং, যেটি quote and quote herbal Viagra, বিভিন্ন র্যান্ডমাইজ কন্ট্রোল ট্রায়ালে কিছু পজিটিভ রেজাল্ট দেখা গিয়েছে এবং এটি নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বাড়ায়। ডোজটা কেমন হবে? সিক্স হান্ড্রেড থেকে ওয়ান থাউজেন্ড মিলিগ্রাম দিনে দুইবার। এতে যাদের ক্লান্তি লাগে, যাদের আকাঙ্ক্ষা কম থাকে, তাদের ক্ষেত্রে খুব ভালো ফল লাভ হয়ে যায়। এরপরে বলবো অশ্বগন্ধা। অশ্বগন্ধা অনেকের ক্ষেত্রে স্ট্রেস কমায়, যার ফলে যাদের পারফরমেন্স অ্যাংজাইটি আছে এবং সেটা কমে, কর্টিসল কমিয়ে আপনার টেস্টোস্টেরন সাপোর্ট করে এবং ডোজটা হবে থ্রি হান্ড্রেড থেকে six hundred milligram per day. তারপর হচ্ছে যে জিঙ্ক এবং ভাইটামিন ডি। জিঙ্কের যদি ডিফিসিয়েন্সি হয় তাহলে টেস্টোস্টেরন কমে যায় এবং এর ফলে আপনার এই সমস্যাটা বাড়ে। ভাইটামিন ডি ডিফিসিয়েন্সি যদি হয়ে থাকে তাহলেও আপনার এই রিস্কটা অনেক বেড়ে যায়। তো সুতরাং জিঙ্কটা অন্তত টোয়েন্টি থেকে থার্টি মিলিগ্রাম পার ডে এবং vitamin D minimum one thousand থেকে two thousand international unit per ডেতে নিতে পারেন। এরপর হচ্ছে যে গার্লিক, জিঞ্জার এবং অলিভ অয়েল, তিনটি ন্যাচারাল বেস ফুড। গার্লিক আপনার রসুন রক্তনালীকে ডাইলেট করে, শুধু যে এলডিএল কমায় শুধু তাই নয়, কিছুটা কমায়, অ্যাগেইন স্ট্যাটিনের মতো না, হ্যাঁ এলডিএল কমায় ঠিকই, এবং এতে ব্লাড ফ্লোটা বাড়ে। আর কি করতে পারে, নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বাড়াতে সাহায্য করে। কিছু গবেষণায় সেক্সুয়াল ফাংশন উন্নতি করতেও দেখা গিয়েছে। তো প্রতিদিন আপনি এক থেকে দুই কুয়া ক্রাস্ট গার্লিক নেবেন, গোটা না। যাদের ব্লাড থিনার মেডিসিন নিয়ে থাকেন তারা একটু সাবধান থাকবেন। আদা, অ্যাগেইন আদা ইনফ্ল্যামেশন কমায় এবং রক্ত চলাচল উন্নত করে, আর ভিতরে রক্তনালীর ভিতরে যে লেয়ারটা আছে এন্ডোথেলিয়াল লেয়ার, সেটাকে ভালো করে। কিছু সীমিত গবেষণায় দেখা গিয়েছে এটি টেস্টোস্টেরনের সাপোর্ট করে থাকে। তো সুতরাং দিনে এক থেকে দুই গ্রাম ফ্রেশ জিঞ্জার অথবা ফাইভ হান্ড্রেড থেকে ওয়ান থাউজেন্ড মিলিগ্রাম সাপ্লিমেন্ট নিতে পারেন। এরপরে বলবো এক্সট্রা ভার্জিন অয়েল। এটা মেডিটেরিয়ান ডায়েট ব্যাপারে খুবই প্রভাবশালী ভূমিকা রাখে থাকে, এই জন্য মেডিটেরিয়ান এলাকার লোকদের এই ধরনের সমস্যা কম হয়ে থাকে। Olive oil blood vessel repair করে থাকে এবং ন্যাচারালি টেস্টোস্টেরনকে সাপোর্ট করে থাকে। কিভাবে নেবেন? দিনে এক থেকে দুই টেবিল চামচ সালাদে কিংবা রান্নার শেষে। ফিফটি পার্সেন্ট মানুষ ওষুধ ছাড়াই এই প্রবলেমটা ঠিক করতে পারে। গবেষণায় দেখা গিয়েছে চারটি জিনিস যদি আপনি নিয়মিত করতে পারেন, অর্ধেক মানুষের এই প্রবলেমটা উন্নত হয়। নাম্বার ওয়ান, তিরিশ মিনিট হাঁটা বা ব্যায়াম করা। নাম্বার টু, আপনার সুগার বা প্রেশার নিয়ন্ত্রণ করা। নাম্বার থ্রি, পেটের চর্বি কমানো এবং এতে টেস্টোস্টেরন বেড়ে যায়। নাম্বার ফোর, সাত থেকে আট ঘন্টা ঘুমান। এই লাইফস্টাইল চেঞ্জগুলো করলে ইডি এই প্রবলেমগুলো, উত্তেজনাজনিত প্রবলেমগুলোর চিকিৎসার সবচেয়ে শক্তিশালী এভিডেন্স।
কখন ডাক্তারের কাছে যাবে? হঠাৎ যদি এই প্রবলেম শুরু হয়ে থাকে, চল্লিশ বছরের নিচে যদি হয়ে থাকে, রাতে যদি নর্মাল ইরেকশন কমে যায়, চেস্ট পেইন বা ব্রেথলেসনেস হলে, মানে শ্বাস প্রশ্বাসে কষ্ট হলে, এগুলি বড় রক্তনালীর ব্লকের ইঙ্গিত হতে পারে। তো সুতরাং পুরুষদের এই উত্তেজনা সমস্যা কোনো লজ্জার বিষয় নয়, এটি একটি স্বাস্থ্যগত সংকেত। ন্যাচারাল রেমেডিস কিছু উপকার দেয়, কিন্তু সবচেয়ে বড় ভূমিকা হলো লাইফস্টাইল এবং রক্তনালীর স্বাস্থ্য। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদ রাখুন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। আরেকটা ভিডিও আসা নিয়ে আবার আপনাদের সম্মুখে আসবো এবং সেই পর্যন্ত এবং সব সময় আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।